ফাউন্ডেশন আপনি আসলেন, এখানে মানুষের অনুভূতি দেখে আপনার কাছে কি মনে হয়, তিনি একজন রাজাকার ছিল?
না, ছিল না।
একজন রাজাকারের জানাজায় কি এত মানুষ উপস্থিত হতে পারে?
এটা মিথ্যা, তারা ষড়যন্ত্রমূলক, তারে এইভাবে করছে। সে নির্দোষ, সে লোক, সে দুইটা নাম্বার এই জায়গায় এমপি ছিল, আমরা মায়ের কোলে আমরা বসবাস করছি। সে খুব ভালো মানুষ।
সেদিন আমি আল্লামা সাঈদীর কফিন ধরে আল্লাহকে বলেছি, আল্লাহ, আপনার কাছে আমি একটাই দোয়া করি, আল্লাহ, এই স্বৈরাচারের পতন যেন অতি দ্রুত হয়ে যায়। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছেন। ওলামায়ে কেরামদের চোখের পানি আল্লাহ কবুল করেছেন। স্বৈরাচারকে বছর ঘুরে না আসতে এই স্বৈরাচারের পতন হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লামা সাঈদী বলেছিল, সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। বলেছে কি বলে নাই? আজকে দেখেন, সবগুলা বোরকা পরে, মাস্ক পরে, চুরি করে বর্ডার হয়ে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। ধরে ধরে সবগুলোকে আনা হচ্ছে, ইন্দুরের গর্ত পাচ্ছে না পালানোর জন্য, ঠিক কিনা বলে? সেদিন আমি আল্লামা সাঈদীর জানাজায় যাকে সাক্ষী বানাই আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল, সেই সুখরঞ্জন বালী, সেই সুখরঞ্জন বালীর সাক্ষাৎকার নিয়ে আমি এই জাতির সামনে প্রমাণ করেছি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কোনো খুনি নয়, সন্ত্রাসী নয়, যুদ্ধ অপরাধী নয়, সেটা আমি জাতির সামনে প্রমাণ করেছি, ঠিক কিনা বলে? আপনারা জানেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী নাওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন সরকার অন্যায়ভাবে ডাক্তারের চিকিৎসা না দিয়ে বিভিন্নভাবে হত্যা করেছে সরকার, তখন আল্লামা সাঈদীর জানাজা ঢাকায় সরকার করতে দেয় নাই। এই দৃশ্য কি আপনাদের মনে আছে না ভুলে গেছেন? তারপরে জানাজা হলো কোথায়? ওনার নিজের মাদ্রাসা দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় ওনার দাফন কাফন হওয়ার কথা ছিল, কিন্তু এই জালেম স্বৈরা শাসক সেটাও করতে দেয় নাই। তারপরে ওনাকে দেওয়া হইল ফিরোজপুর আল্লামা সাঈদী ফাউন্ডেশন, সেখানে ওনাকে দাফন করার জন্য বলা হলো। সেখানে আমি গিয়েছি, সেই জানাজা অংশগ্রহণ করেছি, সেখান থেকে আমি লাইভ প্রোগ্রাম করে আপনাদেরকে দেখিয়েছিলাম, সারা বাংলাদেশের মানুষ দেখেছে, 37 মিলিয়ন মানুষ আমার এই লাইভ প্রোগ্রাম দেখেছে। সেই লাইভ প্রোগ্রাম করার পরে আমার উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে, বারবার আমার বাড়ি হামলা করার জন্য আওয়ামী লীগের, ছাত্রলীগের স্বৈরাচাররা, খুনিরা আমার বাড়িতে বারবার হামলা করেছে, আমাকে গ্রেপ্তার করার জন্য বারবার চেষ্টা করেছে। আমি কি অপরাধ করেছি? আমি কি চুরি করেছি? আমি কি এই সরকার উৎখাতের আন্দোলন করেছি? শুধুমাত্র আল্লামা সাঈদীর সেখানে আমি অংশগ্রহণ করার কারণে আমার উপরে নির্যাতন চালানো হয়েছে। সেদিন আমি আল্লামা সাঈদীর কফিন ধরে আল্লাহকে বলেছি, আল্লাহ, আপনার কাছে আমি একটাই দোয়া করি, আল্লাহ, এই স্বৈরাচারের পতন যেন অতি দ্রুত হয়ে যায়। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছেন। ওলামায়ে কেরামদের চোখের পানি আল্লাহ কবুল করেছেন। স্বৈরাচারকে বছর ঘুরে না আসতে এই স্বৈরাচারের পতন হয়েছে, আলহামদুলিল্লাহ। এই স্বৈরাচারের পতন হয়েছে। সেদিন আল্লামা সাঈদীর একটা কথা বারবার মনে হয়। আল্লামা সাঈদী বলেছিল, সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। বলেছে কি বলে নাই? আজকে দেখেন, সবগুলা বোরকা পরে, মাস্ক পরে, চুরি করে বর্ডার হয়ে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। ধরে ধরে সবগুলোকে আনা হচ্ছে, ইন্দুরের গর্ত পাচ্ছে না পালানোর জন্য, ঠিক কিনা বলে? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। পালিয়ে ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া থেকে আবার কোথায় গেছে, সেখানেও দেয় নাই। আবার গেছে কোথায়, আমেরিকা, সেখানেও দেয় নাই, ভিসা ক্যান্সেল করা হয়েছে। ঘুরতে ঘুরতে এখন ইন্ডিয়াতে অবস্থান করতেছে। জয় কালকে বলছে যে আমার মা আপাতত ইন্ডিয়াতেই থাকবে। উনি বলেছে, আমাকে এই জাতির জন্য আমি কি করি নাই, কত কিছু করেছি, অথচ এই জাতি আমাকে এমনভাবে বের করেছে, আমার কাপড় চোপড় পর্যন্ত এই জাতি আনতে দেয় নাই, কাপড় চোপড় পর্যন্ত আনতে দেয় নাই। ওই যে সেফুদা বলছেন, খবরদার, ও হাসিনা, ভিতরে কিছু পরিও, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবো। শ্রীলঙ্কার মতো অবস্থা হলে কাপড় চোপড় খুলবো, হায়রে কি শরম। সেই কাপড় জাতি খোলে নাই, কিন্তু কাপড় সাথে নিতে এই জাতি দেয় নাই, ঠিক কিনা বলেন? কাপড় সাথে নিতে দেয় নাই। স্বৈরাচারদের পতন এভাবেই হয়। সেদিন আমি আল্লামা সাঈদীর জানাজায় যাকে সাক্ষী বানাই আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল, সেই সুখরঞ্জন বালী, সেই সুখরঞ্জন বালীর সাক্ষাৎকার নিয়ে আমি এই জাতির সামনে প্রমাণ করেছি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কোনো খুনি নয়, সন্ত্রাসী নয়, যুদ্ধ অপরাধী নয়, সেটা আমি জাতির সামনে প্রমাণ করেছি, ঠিক কিনা বলে? আমি সুখরঞ্জন বালীর সাক্ষাৎকার সেদিন আমি নিয়েছিলাম। এখন আমার মোবাইল এগুলো কোট করা আছে, অনেক মিডিয়াতে দেখিয়েছিল সেদিন আমার এই সাক্ষাৎকার, যে সুখরঞ্জন বালী বলেছিল যে আমাকে জোরপূর্বক আমার থেকে সাক্ষী নিয়েছে, যুদ্ধের সময় আল্লামা সাঈদীকে আমি দেখি নাই, আল্লামা সাঈদী বলতে আমি কাউকে চিনিও না।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছে, যেদিন সাঈদী মারা গিয়েছেন সেদিনে আল্লাহ তাআলা এই জাতির সামনে প্রমাণ করে দিয়েছেন আল্লামা সাঈদী কোনো অপরাধী নয়। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লামা সাঈদী বলেছিল, আমাকে যারা রাজাকার বলবে, যারা আমাকে রাজাকার বলবে, তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। ঠিক কিনা বলে? এই সাহস করে সেদিন আল্লামা সাঈদী বলেছে। আল্লাহ তাআলা এই জাতি যখন তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, জাতির সামনে প্রমাণ করেছেন সুখরঞ্জন বালীর সাক্ষীর ভিত্তিতে আল্লামা সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল। সেই সুখরঞ্জন বালী সাঈদীর জানাজায় দাঁড়াইয়া আমার মোবাইলের মাধ্যমে, সাক্ষাৎকারের মাধ্যমে সেই জাতিকে জানিয়ে দিয়েছে যে আল্লামা সাঈদী কোনো রাজাকার নয়, সেটা প্রমাণ হয়ে গিয়েছে। ঠিক কিনা বলেন? সেটা প্রমাণ হয়ে গিয়েছে। আল্লাহ কবুল করুন। আল্লাহ তাআলা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, বলুন আমিন।